মাম্মা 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 মাম্মা, এখন আমার জিভটা বড় হয়ে গেছে।
আরে কি হয়েছে সৃজিতা, তোর কি হলো? হায় হায়, কিভাবে জিহ্বা বড় হয়ে গেল? এখন কি হবে? চল ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল চল। আরে এ কি, জিহ্বা কোথায় গেল?
এই যে।
এটা জিভ, এ এটা তো সে চুপা চুপ। এ বাবা, জিহ্বার মতোই তো কত বড় লম্বা। এইটা দিয়ে তুই আমাকে বোকা বানালি? তুই শুধু আমাকে বোকাই বানাস। দাঁড়া, এবার তোর কান টেনে ছিঁড়ে ফেলবো।
আহ ব্যথা হয়েছে।
একটা স্বর্ণের চাঁদ, ওই যে মামা, একটা স্বর্ণের চাঁদ।
স্বর্ণের চাঁদ আবার
হ্যাঁ, ওই যে দেখো, গো, স্বর্ণের চাঁদ, ওই স্বর্ণের চাঁদ।
কিসের চাঁদ? স্বর্ণের চাঁদ?
হ্যাঁ, ওই যে দেখছো?
চাঁদ আবার স্বর্ণের হয় নাকি? হ্যাঁ দেখেছি তো।
হ্যাঁ,
এই সৃজিতা, চাঁদ কি আবার স্বর্ণের হয় নাকি রে? আকাশে নাকি স্বর্ণের চাঁদ।
ওই যে দুয়ে ওই স্বর্ণের চাঁদ,
তাই তাই তো বুঝতে পেরেছি, দেখেছি। স্বর্ণের চাঁদ কে বানিয়েছে স্বর্ণের চাঁদ?
স্বর্ণের আংটি আর স্বর্ণের চাঁদ গড বানাইছে।
ও গড বানাইছে, তুমি বুঝো?
হুম হুম,
হুম, সৌভাগ্য বুঝে,
আবার গড বানাইছে,
গড বানাইছে। হ্যাঁ
এটা গড বানাইছে।
সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো মানুষ দাঁড়ায় আছে, কথা বলো, তুমি কথা বলো তাহলে, এই যে বেবিটার সাথে কথা বলো।
হ্যাঁ ভগবান, এটা তো মানুষ। হ্যাঁ মানুষ, মানুষ, হ্যাঁ মানুষ হয়ে আসে।
মানুষ দাঁড়ায় আছে কিরে? তাই আসো আসো, একটু কথা বলো, কথা বলো বেবিটার সাথে।
তুই তো কি করছিস? কত মানুষ, মানুষ আছে, মানুষ। দুই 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 না
দূরে কেন, এইখানে নাই? এই যে আছে, দেখে যাও, এই যে, এই দেখো তোমার সাথে ম্যাচিং ম্যাচিং। এখানে দাঁড়াও।
হয়
হুম, এইখানে দেখো, এই দেখো তোমার সাথে ম্যাচিং ম্যাচিং বেবি। একটু হ্যান্ডশেক করো।
দেখো
দেখো ইয়েলো কালার, তুমিও ইয়েলো কালার, বেবিও ইয়েলো কালার, দেখছো?
না থাকবো না।
কেন কেন কি হয়েছে? এই যে বাবা এইদিকে, বাবা তো এইদিকে।
মা বসবো কই? মা বসবো কই? বসবো কই?
বসবা, দেখো ওই পাশে। ইস, বসার জায়গা পায় না রে। বসছো? পা ব্যথা হয়ে গেছে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে,
হেঁটে হেঁটে পাগল হয়ে গেছে।
পা ব্যথা হয়ে গেছে। এখন তুমি খুব পছন্দ হয়েছে, কোনটা নিবা বলো? কিছু পছন্দ হয়?
হ্যাঁ
কোনটা দেখো, কোনটা পছন্দ হয়?
মামা, কোনটা পছন্দ হবে?
হুম বলো, তুমি হাত দিয়ে ধরে দেখাও।
মামা হবে।
হবে, হয় না এখনো, হয় না এখনো, পছন্দ হবে, পছন্দ হয় ও নাই তো না ছেলেদের।
তো কিছু নাই।
না
আমাদের হ্যান্ডশেক করি।
হ্যান্ডশেক করো তো দেখি, আমি হ্যান্ডশেক, আমি উঠতে বসে হয়ে গেছে হ্যান্ডশেক, চলো।
বারবিকিউ মোমো
হ্যাঁ, আইসক্রিম খাও।
কাগজে
কি কি মোমো আছে সৃজিতা? চিকেন মোমো, ফ্রাইড মোমো, আর কি কি মোমো? আমি তো নামও জানি না তোমার মতো।
উপরে লেখা আছে না
সৌভাগ্য আইসক্রিম খাবে কি? আমি একটা নেই
বাবা আইসক্রিম খাবো তো।
দেখি। এই দেখো, এটা কি?
চিকেন।
এটা কি?
বাবা আমার আইসক্রিম
এটা কোনো চিকেন হলো? হুম, ক্রিম আছে, দূরে আছে।
তুই বাবা
কি আইসক্রিম খাবা বলো?
ওই মায়ের ওই আইসক্রিম।
ললি আইসক্রিম খাবা?
মাম্মা
ও চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে। নিয়ে এসে দুষ্টামি করো। হুম, দুষ্টামি করো। কোনটা কিনবা শাড়ি?
এইটা এইটা ওটা এইটা কিনবো।
কয়টা মোট কয়টা? এইটা কিনবা তুমি ঠাম্মির জন্য? ও বাবা, সৌভাগ্য ঠাম্মির জন্য শাড়ি কিনবে।
আমি বাড়িতে আসবে যখন তাই এটা thank you দিব।
হ্যাঁ, Thank you দিবা? ঠিক আছে, তাহলে রেখে দাও, বাবাকে বলো, বাবার কাছে দাও, বাবার কাছে দাও।
বাবা বাবা যখন আমার বাড়িতে আসবে তখন তোমাকে thank you দিব। হ্যাঁ, গিফট দিব, গিফট দিব।
নষ্ট হয়ে যাবে, রেখে দাও, বাবার কাছে রেখে দাও, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, রেখে দাও, ভেঙে যাবে, ভেঙে যাবে।
নাই জল
ব্যাগ দিবে, ওই যে লোকজন ব্যাগ দিবে, ব্যাগের মধ্যে ঢুকাই দিবে, রেখে দাও। পড়ে যাবে, পড়ে গেলে ভেঙে যাবে, ভেঙে গেলে বকা দিবে। দুষ্টামি করতে হয় না, হাতে ব্যথা লাগবে, হাতে ব্যথা লাগবে।
এটা নিব।
এটা নিয়ে কি করবা? এটা নিয়ে কি করবা?
হ্যাঁ,
এই যে তুমি পড়ে কি সীতা, এই যে, এই যে তোমার অ্যাট the table, এই তোমার অ্যাট the table. আমরা প্রতিদিন খাই যাই না এখান থেকে স্কুলে থেকে বাসায় ফিরি, তাই না সৌভাগ্য?
ওইটা খুব সুন্দর না,
ওই সামনে চলো,
খুব সুন্দর না।
সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
কি এক্সাইটেড! যাও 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 যাও। দেখেছিস কত খাবারের ইয়ে অনেক। তুমি ওই যে উপরে যাস না, যাস না, দাঁড়া। শেষ কত সুন্দর। বসো বসো। সৌভাগ্য, কোথায় আসছো তোমরা? প্রতিদিন তো স্কুলে যাওয়ার সময় এখান দিয়ে যাও না, আর বলো যে এখানে ঢুকবো খাবো। তো আজকে কি বাবাকে নিয়ে আসছো? হ্যাঁ, বাবাকে নিয়ে আসছো, খাবা? তুমি কি খাবে সৌভাগ্য?
খাবো কিছু, খাবো না কিছু,
কিছু খাবে? কিছু কিছু নাম নাই? প্রতিদিন স্কুল থেকে ভিতর দিয়ে যাওয়ার সময় শুধু দিদি ভাই আর ভাই বলে আমরা এখানে যাব খাবো, তাই না? আজকে আমরা ফাইনালি চলে এসেছি।
তারপর খাবো।
কোকা কোলা খাবে? ওই দেখো টেবিল চার্ট, মেনু চার্ট, দেখো কি কি খাবা।
বসে
ওই দে কোনটা খাবে দেখো তো মেনু চার্ট দেখে বলো।
এইটা না যায়।
এই দেখো কোনটা খাবে, এই দেখো দিদি ভাই কোনটা খাবে।
খাবো, এইটা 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 এইটা
তুমি এইটা খাবে? এই যে সৌভাগ্য এটা খাবে।
আমি খাবো খাবো।
আচ্ছা ঠিক আছে খাবে, তুমি সুন্দর করে বসো, পড়ে যাবা, বসো বসো।
খাবো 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 খাবো।
দুইটা চলে আসছে আলাদা আলাদা। আবার টেবিলে উঠে না, আয় হ্যাঁ টেবিলে উঠে গেছে, টেবিলে উঠে গেছে কেন?
এইটা
নামো নামো, এই টেবিলে উঠে গেছে কেন? এই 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 টেবিলে উঠে যাও কেন?
সমস্যা।
ওই দেখো দিদিভাই খাবার নিয়ে আসতেছে।
ওই নাই, ওই ওই কথাতে বলছি, এইটা
কি খাচ্ছো? হ্যাঁ
চিকেন ভাই।
চিকেন ফ্রাই খাচ্ছো? খেতে পারবে? পড়ে যাবে তো। এই দেখো সৃজিতাও খাচ্ছে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস। এই দেখো মাম্মামও খাচ্ছি।
সৌভাগ্য কোথায় দেখতে পাচ্ছি না। এই তো এইখানে।
ছোট বড় করো কেন?
Tata, bye bye.
ভাইয়ের মনে হয় মন খারাপ, যাই ভাইকে দেই। ভাই ভাই তোমার কি হয়েছে?
আমার মন খারাপ দি ভাই, আমার কোনো খাবার নাই, খাবার খেতে ইচ্ছে করে।
কেন? তাই?
হ্যাঁ
ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতা, এই নে।
এই তো চোখ বন্ধ করছি, এই যে হাত পেতেছি দে। ইয়ে চুপা চুপ,
তোকে দেখাই না কেন?
আমার সোনা দি ভাই, ভালো দি ভাই, আমাকে কত ভালোবেসে আমাকে
তোমাকে দি
তাকে দেখাই না কেন?
চুপা চুপ দিল।
এমনি দেখাই না, তোমাকে দিব তাই।
খুলে দে দি ভাই।
দেখাই না তাই দেখাবে না, দেখাই তো খুশি করতাম
কেন এখন খুশি হোস নাই?
না, এখনো খুশি হবো না।
যাকে তোকে জিব্বা বানায় দিই।
এই দেখ দি ভাই, কত বড় জিহ্বা হয়ে গেছে আমার, দেখেছিস?
হ্যাঁ আমাকে একটু দে।
এই না তোকে দিব না, আমি পালাই পালাই।
যে খা তুই।
আরে কি হয়েছে, কান্না করছিস কেন?
দেখো না ভাইয়ের মাথার সাথে লেগে আমার না ঠোঁটটা কেটে গেছে।
না তুই আমাকে উল্লু বানাচ্ছিস।
না সত্যি মাথা ছুঁয়ে বলছি।
সত্যি? হায় হায়, তাই তো, ইসি রে, দেখেছিস? এই জন্য সবসময় উল্লু বানাতে হয় না, তাহলে সিরিয়াস সময়েও কেউ বিশ্বাস করে না। আহারে, ব্যথা কমে যাবে, ঠিক আছে সোনা। সৃজিতা সৌভাগ্য বাবার সাথে বাইরে গেছে, তো বাইরে থেকে কি নিয়ে আসছে?
মন ভরে না মোটেও।
ও বাবা, দুই ভাই বোন তো ম্যাচিং ম্যাচিং।
খেলনা কেন দেয় নাই?
কি কে খেলনা কিনে দেয় নাই?
খেলনা কেন দেয় নাই বাবা?
বাবা।
হুম
সেই জন্য কি তোমার মন খারাপ? কি হলো?
পাঁচশো টাকার খাবার কিনে দেওয়া, তারপরেও তার মন ভরে না।
খাবার কিনে নিয়ে আসছে না বাবা কতগুলো, দেখো খেলনা।
খেলনা কেন?
এই দেখো আমি মাত্রই খেলনাগুলো গুছায় রাখলাম। এই দেখো মাত্রই যে খেলনাগুলো গুছাচ্ছিলাম, এই দেখো এত ঝুড়ি ভরা খেলনা, এত খেলনা। হ্যাঁ, তারপর ওই পাশের রুমে আছে কতগুলো খেলনা। এরপর কি আবার খেলনা লাগে বলো?
এই জুতো ঢুকাগে
হ্যাঁ, এই যে খেলনা, এই যে খেলনা, এই যে এখানে সাজায় রাখছি খেলনা। আগে খেলা করো, তারপর আবার খেলনা কিনে দিবে, মন খারাপ করতে হয় না। চলো খাবার খেয়ে নিয়ে আসো, চলো
হবে না, আমি বুঝছি।
দেখো ও সব হিসাব রাখতে হয় না তোমার, তার টাকা দেয়।
দেখি কেক। এই যে দেখো কেক, কেক খাও।
কোনটা নিবা সৌভাগ্য? তুমি না একটা না, কোনটা নিবা? সৌভাগ্য এসে গরম লেগে গেছে, খাবে না কেন? কেন কেক খাবে না কেন? একটা কেক নাও, নাও।
আজকে খেলনা তো খেলনা ধরে বসে থাকে।
আচ্ছা আমি খাওয়াই দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা সীতা খাক, আমি সৌভাগ্যকে কেক খাওয়াই। হুম, তোর পড়া হয়ে গেছে? হ্যাঁ, তুই ভাইয়ের খেলনা দিয়ে বসে বসে তুই খেলা করছিস।
হ্যাঁ, আর অঙ্ক বাকি আছে।
ভাই কোথায়?
ওইখানে।
ওইখানে। আর তুই এইখানে দেখি কি করছিস ফ্রিজের মধ্যে? ওই অ্যালফাবেট গুলো সাজাচ্ছিস? হুম।
দিদি, দিদি, এখানে একটা আছে। দিদি, এইখানে।
কি?